বন্ধুরা, যদি আমাদের মন খালি থাকে তাহলে আমরা সেখানে এমন কিছু জিনিস, এমন কিছু চিন্তা ঢুকিয়ে দিতে পারি যা মনের অবিরাম বকবক শান্ত করে দেবে। চিন্তার যে স্রোত মনে চলতে থাকে তাকে আমরা খুব সহজেই থামিয়ে দিতে পারি। আর একবার যদি মনের দৌড় থেমে যায় তাহলে মনের কাছ থেকে আমরা যা চাই তাই করে নিতে পারি। তাই যদি আপনি মনের বকবক শান্ত করতে চান তাহলে এই গল্পটি শেষ পর্যন্ত শোনো। এক নগরে এক যুবক থাকতো, নাম তার বিকাশ। তার একটা বড় সমস্যা ছিল, তার মন সবসময় এদিক সেদিক ঘুরে বেড়াতো, মনে সবসময় নেগেটিভ চিন্তা চলতো, মনের বকবক কখনোই থামতো না। সে যখন কোনো কাজ ভেবে শুরু করতো অন্য কিছু করে ফেলতো, কখনো অতীত নিয়ে আফসোস করতো, কখনো বলতো এই সময়টা এটা না করে যদি ওটা করতাম, কখনো ভবিষ্যৎ নিয়ে ভয় পেত, যদি ব্যর্থ হই, যদি ভুল হয়ে যায় লোকে আমার হাসি ঠাট্টা করবে। এমনই নানা নেগেটিভ ব্যর্থতার ভরা চিন্তা মনে আসতো। বিকাশ সবসময় চিন্তায় ডুবে থাকতো। সে চিন্তা মুক্ত হতে চাইতো, চাইতো মনে কোনো অযথা চিন্তা না আসুক, কিন্তু চিন্তার এই স্রোত থামতই না। জীবনটা তার কাছে খুব কষ্টের হয়ে উঠছিল। একদিন কেউ তাকে বলল, কাছাকাছি জঙ্গলে এক বৌদ্ধ ভিক্ষু থাকেন, তার কাছে যাও, তিনি তোমার মানসিক সমস্যার সমাধান দেবেন। বিকাশ তখনই ভিক্ষুর কাছে গেল এবং সমস্যা খুলে বলল। ভিক্ষু মনোযোগ দিয়ে শুনে বলল, তুমি আমার কাছে কি জানতে চাও? বিকাশ বলল, গুরুদেব, আমি মনকে শান্ত ও খালি করতে চাই। মন কিভাবে খালি ও শান্ত করা যায়? আমার মন সবসময় চিন্তায় ভরা, মনোযোগ এক জায়গায় থাকে না, কাজে সমস্যা হয়, একটা কাজ করতে গিয়ে নেগেটিভ চিন্তায় অন্যদিকে চলে যায়, মন এক জায়গায় থাকতে চায় না, প্রতিদিন হাজার হাজার চিন্তা চলে, কখন কেন জানি না, অনেক পরে বুঝতে পারি আমি কি করতে বসেছিলাম আর কি করছি। গুরুদেব, আমি মনকে চিন্তামুক্ত করতে চাই, যখন ইচ্ছা করব তখনই যেন চিন্তা আসুক। ভিক্ষু বললেন, সমস্যার সমাধান তখনই হয় যখন আমরা সমস্যার মূলে পৌঁছাই এবং তাকে ভালো করে বুঝি। তারপর বললেন, যে মনকে তুমি খালি করতে চাও তাকে কি কখনো একটু হলেও বোঝার চেষ্টা করেছো? বিকাশ বলল, গুরুদেব, অনেক চেষ্টা করেছি, কিন্তু যত বোঝার চেষ্টা করি মন তত রহস্যময় হয়ে ওঠে। ভিক্ষু তখনই একটা ঘোড়া দিয়ে বলল, যাও এই ঘোড়ায় ছোট ছোট পাথর ভরে নিয়ে এসো। বিকাশ গিয়ে পাথর ভরে এনে ঘোড়া রাখলো। ভিক্ষু বললেন, এই ঘোড়াকে তুমি তোমার মন ভাবো এবং এর ভিতরের পাথরগুলোকে তোমার চিন্তা। এবার ঘোড়ায় পাথর ভরো। বিকাশ পাথর ঢালতে লাগলো। ঘোড়া আগে থেকেই ভরা থাকায় নতুন পাথরগুলো নিচে পড়তে লাগলো। ভিক্ষু বললেন, থামো, ভালো করে দেখো, এখন আর পাথর ঘোড়ায় ঢুকছে না, নিচে পড়ছে, কারণ ঘোড়া ভরে গেছে, যতটা ঢোকার ঢুকে গেছে, আর ঢুকবে না। নতুন পাথর ঢুকতে হলে আগেরগুলো বের করতে হবে। বিকাশ বলল, গুরুদেব, আমি বুঝে গেছি, আপনি বলতে চাইছেন মনকে চিন্তা থেকে খালি করতে হবে। ভিক্ষু হেসে বললেন, প্রথমে আমার পুরো কথা শোনো, তারপর মন খালি করো। তারপর বললেন, আমাদের মন এই ঘোড়ার ঠিক উল্টো। ঘোড়া পাথরে ভরা যায়, কিন্তু মন চিন্তায় ভরা যায় না। মন সব সময় খালি থাকে। বিকাশ অবাক হয়ে বললেন, গুরুদেব, কথা বুঝতে পারছি না, মন যদি খালি থাকে তাহলে খালি করার দরকার কি? ভিক্ষু বললেন, ঘোড়া থেকে একটা করে পাথর বের করো। বিকাশ তাই করলো, শেষে ঘোড়া খালি হয়ে গেল। ভিক্ষু বললেন, দেখলে, একটা একটা করে বের করায় ঘোড়া খালি হয়ে গেল, এখন তুমি যা খুশি ভরতে পারো।
নতুন পাথর ভরতে পারো বা আধা পাথর ভরতে পারো বা পুরো ভরতে পারো। বিকাশ বলল, গুরুদেব আমিও তো তাই বলছি, মন খালি করতে চাই, ঘোড়ার মতোই তো। ভিক্ষু বললেন, ঘোড়ায় একটা পাথর ঢোকাও আর দুটো বের করো। বিকাশ বলল, এটা কি করে সম্ভব? একটা ঢুকলে একটাই বের হবে। ভিক্ষু বললেন, ঘোড়ায় একটা ঢোকাও, চারটা বের করো। বিকাশ বলল, এ তো জাদুকরি ঘোড়া নয়। ভিক্ষু বললেন, ঘোড়া জাদুকরি নয়, কিন্তু তোমার মন জাদুকরি। মন একটা চিন্তা বের করলে তার সঙ্গে দুটো আসে, দুটো পড়লে চারটা আসে। এভাবে চিন্তার লম্বা শৃঙ্খল তৈরি হয়। তুমি থামতে পারো না। মাটির ঘোড়া পাথরে ভরে যায়, কিন্তু মন কখনো ভরে না। সে সব সময় খালি, কিন্তু মায়ায় মনে হয় সব ভর্তি, অথচ কিছুই নেই। বিকাশ বলল, গুরুদেব আমি বুঝেছি, কিন্তু কি সারা জীবন চিন্তা জালে আটকে থাকবো? এই মায়াজাল থেকে বেরোনোর উপায় নেই? ভিক্ষু তাকে আরেকটি গল্প বলল, ঘোড়ার অর্ধেক পাথর ভরো। বিকাশ তাই করলো। ভিক্ষু বললেন, এখন একটা পাথর বেছে নাও, সেটা দিয়ে একটা ছোট মূর্তি বানাও, আমাকে দাও, আমি জানি তুমি ভালো শিল্পী। বিকাশ একটা পাথর বের করলো, ছেনি দিয়ে কাটতে গিয়ে মনে হলো এটা ভালো না। দ্বিতীয়টা বের করলো, এটাও পছন্দ হলো না। তৃতীয়টা, এটাও না। এইভাবে সব পাথর বের করে ফেললো। ভিক্ষু মনোযোগ দিয়ে দেখছিলেন। তারপর বললেন, যে পাথরটা প্রথমে বের করেছিলে সেটাকে এই ভেবে ছেনি দাও যে এরপর আর কোনো পাথর নেই তোমার কাছে, এটাই একমাত্র। বিকাশ তাই করলো। সে একটা পাথর থেকে অপূর্ব এক মূর্তি বানিয়ে ভিক্ষুকে দিল। বলল, গুরুদেব এই পাথর থেকে এত সুন্দর মূর্তি হতে পারে, আমি ভাবতেই পারিনি। ভিক্ষু বললেন, যখন আর কোনো বিকল্প থাকে না তখন আমরা সেই একটাতেই পুরো শক্তি দেই এবং সবচেয়ে ভালো বানাই। কিন্তু যখন অনেক বিকল্প থাকে তখন কিছুই বেঁচে উঠে না, মূর্তিও বানাই না। তোমার মনও একটা চিন্তার পিছনে হাজার বিকল্প খুলে দেয়, মূল চিন্তা ছেড়ে অযথা চিন্তায় আটকে যাও। বিকাশ বলল, গুরুদেব আমি সব বুঝে গেছি, এখন কি করব, দয়া করে পথ দেখান। ভিক্ষু বললেন, মন খালি করা এক দুই তিন দিনের কাজ নয়, এটা দীর্ঘ প্রক্রিয়া, তুমি কি প্রস্তুত? বিকাশ বলল, জি গুরুদেব প্রস্তুত, যতই দীর্ঘ হোক। ভিক্ষু বলেন, মনকে খালি ও চিন্তা থেকে দূরে রাখার ছয়টি উপায় আছে, এক একটি করে বুঝে নাও। প্রথম উপায়, এমন মানুষের সঙ্গ ত্যাগ করো যারা তোমাকে দুর্বল, পিছিয়ে পড়া, লক্ষ্যহীন মনে করায়। অনেকে পথ ধনের অহংকারে নিচের মানুষকে কিছু মনে করে না, তাদের কাছ থেকে দূরে থাকো। কখনো বন্ধু বা পরিবারের সদস্যরাও আমাদের ছোট করে হাসি ঠাট্টা করে, তাদের থেকে যতদূর সম্ভব দূরে থাকো। এরা তোমার চোখ থেকে তোমার মর্যাদা কেড়ে নেয়, লক্ষ্যহীন করে দেয়, নিজের প্রতি সন্দেহ জাগায়, নেগেটিভ আবেগ আনে, যা মানসিক চাপ ও চিন্তার দিকে নিয়ে যায়। দ্বিতীয় উপায়, খুব কম ও নির্বাচিত মানুষকেই বন্ধু বানাও, যাদের কাছ থেকে শিখতে পারো, যাদের সম্মান করো, যারা তোমার আবেগ বোঝে, যাদের চিন্তা তোমার সঙ্গে মেলে, যারা তোমাকে এগিয়ে নিয়ে যায়। মা বাবার পর বন্ধুরাই আমাদের চরিত্রে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। বলা হয় তুমি সেই পাঁচজনের প্রতিফলন যাদের সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটাও, তাদের গুণ তোমার মধ্যে আসে। আমাদের সমস্যা যাদের যাদের সঙ্গে থাকতে ভালো লাগে না তাদের না বলতে পারি না। প্রথমে শিখতে হবে যারা জীবন নষ্ট করে তাদের না বলতে। তৃতীয় উপায়, অতীত বদলানো যায় না, কিন্তু ভবিষ্যৎ বদলানো যায়। তাই পুরোপুরি বর্তমানে থেকে সেই কাজগুলো করো যা তোমার নিয়ন্ত্রণে, যা আজ এখনই করা যায়। মনে রেখো, শুধু বর্তমান থেকেই ভবিষ্যৎ গড়া যায়, অতীত থেকে নয়। বর্তমানে বাঁচার অভ্যাস গড়ো। চতুর্থ উপায়, স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার খাও। শরীর শক্তিতে চলে, যেমন খাবার তেমন শক্তি। শরীর সুস্থ হলে মনও সুস্থ হয়। অসুস্থ শরীরে নেগেটিভ চিন্তা আসে, সুস্থ শরীরে সুস্থ মন থাকে। শরীর সুস্থ রাখা আমাদের দায়িত্ব। পঞ্চম উপায়, প্রতিদিন ধ্যান করো। সকাল বা রাতে শোয়ার আগে ভালো, কিন্তু গভীর ধ্যানের জন্য রাত সবচেয়ে উপযুক্ত। রাতে ধ্যান করলে ঘুমও ভালো হয়। ধ্যানের শ্বাসে মনোযোগ দিতে পারো বা মনে উঠতে থাকা চিন্তায় মনোযোগ দিতে পারো। চিন্তায় মনোযোগ দিলে গভীর ধ্যানে যাওয়া সহজ। ধ্যান না পারলে একা সময় কাটাও, নিজের আচরণ দেখো, মনে কি চিন্তা উঠছে, কেন উঠছে বোঝার চেষ্টা করো। ষষ্ঠ উপায়, নতুন নতুন জায়গায় ঘুরতে যাও। প্রবাদ আছে, একটা দৈর্ঘ্যযাত্রা একশোটা বইয়ের সমান জ্ঞান দেয়। গৌতম বুদ্ধ জীবনের নয় মাস ধরে ঘুরেছিলেন। নতুন জায়গায় গেলে জ্ঞানের সঙ্গে মনও নতুন তত্ত্ব আসে, মন উৎসাহ ভরে ওঠে। ভিক্ষু বলেন, মনের জালে কখনো আটকে পড়ো না, মন খালি করার চেষ্টা করো না, জীবনে ধ্যান শেখো, মনোযোগ কেন্দ্রীভূত করো। যে কাজ করছো তাতে পুরো শক্তি দিয়ে এমনভাবে করো যেন এরপর আর কিছু করার নেই, তারপরের কাজে যাও। মনের মায়াজাল থেকে বেরোনো সহজ নয়, কিন্তু ধ্যানে সব পাওয়া যায়। বন্ধুরা, আশা করি গল্প থেকে আপনারা অনেক মূল্যবান শিক্ষা পেয়েছো। গল্প ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করো।